মানে এই ফ্ল্যাটের যে রুমটা সেটা হচ্ছে ফোর্থ ফ্লোরে আছে, এটা থ্রি বিএইচকে রুম, ঠিক আছে। এটা গোমট আছে, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি একটা নতুন flat দেখাবো তোমাদেরকে। তো ফ্ল্যাটটা দেখানোর আগে আমি berhampore স্টেশনটা দেখাচ্ছি, ঠিক আছে। এই যে berhampore স্টেশন, এটা এটা হচ্ছে ওই চুয়াপুরের রাস্তার দিকে চলে যাচ্ছে। আর এদিকে হচ্ছে আমাদের berhampore হসপিটালের দিক, ওরা এই স্বর্ণময়ীর রাস্তাটা চলে গেল। আর এটা হচ্ছে আমাদের চুয়াপুরের রাস্তাটা। ঠিক এই রাস্তাটা থেকে নেমে ডান দিকে আমরা যাব, ওখানে ফ্ল্যাটটা রয়েছে যে রাস্তাটা, ঠিক আছে। এটা হচ্ছে চুয়াপুরের রাস্তাটা চলে গেল। তো চুয়াপুরের রাস্তার ঠিক পাশে এই যে পিঙ্ক কালারের যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছ, এখানে দুটো রুম বিক্রি আছে, ঠিক আছে। তো সেটা নিয়ে আমরা দেখাতে যাব, তো চলো দেখি, ঠিক আছে। এটা এই ফ্লাইওভারের নিচটা, নিচের পাশে এখানে তৃণমূলের কার্যালয় আছে, ঠিক ওই পাশের বাঁ দিকের গলি নেব, ঠিক আছে। আমরা এই দিক থেকে আসলাম, এটা হচ্ছে ফ্লাইওভার, ঠিক আছে। ফ্লাইওভারের ঠিক নিচে এই তৃণমূলের কার্যালয়, ঠিক আছে। ওই রাস্তাটা দিয়ে আসলাম, ঠিক আছে। ওই রাস্তাটার ফার্স্ট যে বাঁদিকের গলিটা, সেটা হচ্ছে এই গলিটা পড়বে। আর এই গলিটার পাশে এই বিল্ডিংটা যেটা আমি দেখাচ্ছিলাম, পিঙ্ক কালারের যে বিল্ডিংটা, বিবেকানন্দ আবাসন, ঠিক আছে। এটা হচ্ছে বিবেকানন্দ আবাসন, ঠিক আছে। এটারই পাঁচতলা বিল্ডিং, ঘর ফাঁকা আছে, সেটা নিয়ে আমরা আজকে দেখব, ঠিক আছে। তো এটা হচ্ছে ওই এন্ট্রান্সের পরে, মানে একদম গ্রাউন্ড ফ্লোরটা, আর পাশেই লিফট রয়েছে, আর উপরে ওঠা সিঁড়িও রয়েছে, ঠিক আছে।
আপনাদেরকে যেটা আমি বলছিলাম যে মানে যে ফ্ল্যাটের কথাটা, তো আমরা ফাইনালি সেই ফ্ল্যাটের মানে সেই রুমে চলে এসেছি। তো এটা থ্রি বিএইচকে রুম আছে, তো আমরা প্রত্যেকটা রুমে দেখব এবং প্রত্যেকটা রুম দেখব কীরকম কী ডিজাইন করা আছে বা প্রত্যেকটা রুমের মানে কি কি রাখা আছে ওখানে সে সম্পর্কে দেখব। তো আমরা
তবে এই রুমে ঢোকার আগে এই যে সিঁড়ি, এটা উঠে আসলাম। উঠে আসার পর এটা হচ্ছে দরজাটা। দরজার ওপরে রাধাকৃষ্ণ মূর্তি, বাঁদিকে গণেশের মূর্তি রয়েছে। তো দরজাটা খোলার পর, জাস্ট খোলার পর ডান দিকে একটা রুম রয়েছে, ঠিক আছে। এই যে এই রুমটা, ঠিক আছে। তো এই রুমের ওয়েল ডেকোরেট করা আছে। ওয়েল ডেকোরেট বলতে দেওয়ালে খুব সুন্দর করে পেন্ট করা আছে এক সাইডে। আর এটা যারা যাদের বাড়ি, মানে যে মালিকের বাড়ি, তারা অ্যাকচুয়ালি ওয়ালটাকে ভালো করে পেন্ট করেছে। আর সামনে এখানে একটা ব্যালকনি আছে, দেখতেই পাচ্ছ। তো এই ব্যালকনিটা খুব সুন্দর। যদি কেউ মনে করে যে এখানে ফুল বা অন্যান্য জিনিস রাখবে, সেটাও কিন্তু এখানে রাখতে পারো, ঠিক আছে। তো এইটা প্রথম যে রুমটা আমি তোমাদেরকে বলেছিলাম যে থ্রি বিএইচকের মধ্যে প্রথম রুমটা এটা, ঠিক আছে। তো এখানে একটা খাট রাখা রয়েছে, পাশে ড্রেসিং টেবিল এগুলো সমস্ত রয়েছে, দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে, ঠিক আছে।
তো এটা হচ্ছে প্রথম রুমটা। তারপরে সামনেখানেই কিন্তু একটা ওই রুমের পাশেই পায়খানা বাথরুম রয়েছে, এই যে পায়খানা বাথরুমটা। তো এই বাথরুমটা অ্যাকচুয়ালি গোমট রয়েছে, হ্যাঁ। তো এটা ওই মানে যে রুমটা দেখলেন সেই রুমের পাশেই। আর ঠিক একটু আগে গিয়ে ডান দিকে এটা হচ্ছে কিচেন, চিমনিগুলো লাগানো রয়েছে, মডিউলার টাইপ করা আছে এখানে। তো যাদের বাড়ি তারা কিন্তু এই চিমনিটা নিয়ে নেবে, বাকি যেগুলো রয়েছে এগুলো কিন্তু হ্যান্ড ওভার করে দেবে যারা নেবে। হুম, তো এই পাশে এখানে তোমার ইনভার্টার রয়েছে, ফ্রিজ রয়েছে, আর এখানে তাক রয়েছে যেগুলো তোমার খাবারের জিনিসপত্রগুলো রাখা হয়েছে। এখানে একটা এক্সট্রা বেড রয়েছে, যেটা মানে কি বলবো ডাইনিং যে রুমটা রয়েছে তার মাঝখানে। পাশেই একটা সুন্দর করে ভগবানের মানে মূর্তি রাখা আছে, ঠাকুরের পুজো করা হয় সেখানে। আর এই ডাইনিংয়ের মধ্যে এক পাশে কিন্তু টিভি রয়েছে। আর এই যে এটা দরজাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ব্যাকআপ দরজা। এটা কিন্তু ওই বাইরের যে ইয়েটা রয়েছে রাস্তার সঙ্গে, মানে বাইরে যে এন্ট্রান্সের সঙ্গে এটা কিন্তু কানেক্টেড। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর রুম। এটা বারো চোদ্দো সাইজের রুম রয়েছে, বারো বাই চোদ্দো। আর এখানে অনেকটা সুন্দর করে ওপরে যে আলমিরাগুলো দেখা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অ্যাজ it is রয়ে যাবে। শুধু ওদের যে আসবাবপত্রগুলো আছে, হ্যাঁ এইগুলো যেগুলো দেখতে পাচ্ছ আসবাবপত্রগুলো আছে, সেগুলো ওরা নিয়ে চলে যাবে যে মালিক পক্ষ আছে, ঠিক আছে। বাকি এগুলো যেগুলো ওপরে যে বক্স করা রয়েছে, হ্যাঁ সেগুলো কিন্তু থেকে যাবে। তো এখানে এসিওর পয়েন্ট করা আছে, এসি লাগানো আছে, অসুবিধার কিছু নেই। যারা মনে করছো যে রুম নেব তারা এখানে একবার এসে দেখে যেতে পারো। যদি পছন্দ হয় আমি ডেসক্রিপশানে অবশ্যই নাম্বার দিয়ে রাখবো, তারা এখানে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে তিন নম্বর রুম। তো এই রুমটা আমি বেশি ভিডিও করতে পারিনি, তার কারণ একজন এখানে ঘুমোচ্ছিল। তো যাই হোক, তো এইটাও কিন্তু বারো বাই চোদ্দো রুম, এখানেও এসি পয়েন্ট করা রয়েছে এবং যে ফলস আলমারিগুলো করা আছে সেগুলো তোমরা কিন্তু ইউজ করতে পারবে, সেগুলো কিন্তু নিবে না, ঠিক আছে। আর এই রুমের সঙ্গে অ্যাটাচ পায়খানা বাথরুম কিন্তু রয়েছে। ওই পাশে যে পর্দাটা দেখছো, ওই পর্দার ওই পারে তোমার অ্যাটাচ পায়খানা বাথরুম কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে তিন নম্বর রুম। তো এইখানে একটা জিনিস বিষয় হচ্ছে যে এদের যে রুমগুলো রয়েছে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বা অ্যাকচুয়ালি সব কিছুই হয়। তো এরা এরা অ্যাকচুয়ালি কি মানে এখানে একটা পায়খানা বাথরুম রয়েছে, এটা বাংলা পায়খানা বাথরুম দেখতেই পাচ্ছ। তো এটাও ইউজ করতে পারো। তো টোটাল বাড়িতে টোটাল তিনটে পায়খানা বাথরুম রয়েছে, ঠিক আছে, এই যে এই ঘরটার মধ্যে, হ্যাঁ। তো এটাও তোমরা প্রয়োজনে সেটা ইউজ করতে পারো। এটা সামনে বেসিন রাখা রয়েছে, ঠিক আছে। তো এটা সামনে এখানে বেসিন। আর এই যে এই জায়গাটা ডাইনিংটা অনেকটা বড়, আর তার সঙ্গে কিচেনটাও অ্যাটাচ রয়েছে, ঠিক আছে। তো একবার ভিডিওটা দেখে নাও।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর যাদের এরকম ধরনের ফ্ল্যাটের রুম দরকার, কিনতে চাইছো, তারা আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো আমরা সেটা ব্যবস্থা করে দিতে পারবো, ঠিক আছে? তো যাই হোক, আজকে এখানেই শেষ।